স্বাগত সবাইকে। আজকের আলোচনা দশম শ্রেণীর কষে দেখো চার, অর্থাৎ আয়তঘন এবং ঘনকের উপর বিভিন্ন অঙ্ক পরপর কনসেপশন টোটাল ক্লিয়ার করে দেবো। পরবর্তীকালে নিজেই অঙ্কগুলো তুমি করতে পারবে। এই প্রসঙ্গে বলে রাখি, আয়তঘন এবং ঘনকের ওভারঅল সূত্রগুলো কিভাবে বুদ্ধি করে নিজের মতো করে মনে রাখা যায় তার টোটাল আলোচনা আগের এপিসোডে করা হয়েছে, অবশ্যই দেখে নিও। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, দেখতে মিস করো না। চলো তাহলে কষে দেখো চারের তিন নম্বর অঙ্কটা কি বলেছে। একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার ও তিন মিটার। অলরেডি আমি একটা সমকোণী চৌপল থ্রি ডাইমেনশনাল পিকচার দ্বিমাত্রিক একটা বোর্ডের মধ্যে আমি এঁকে নিয়েছি। কাল্পনিক হতে হবে অঙ্কগুলো করার জন্য, তোমাকে মনে করতে হবে পেছনের দেওয়াল আছে, সামনের দেওয়াল আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, টোটাল ঘর অর্থাৎ ত্রিমাত্রিকটা তোমাকে মনে করতে হবে। কি কি বলে দিয়েছে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, প্রস্থ দেখে নাও, এইটা হতে পারে, এইটা হতে পারে, অনেকগুলো আছে। আমি এইটাকে দিয়ে দিলাম চার, আর উচ্চতা আমাদের দিক দিয়ে যেটা খাড়া হয়ে আছে এইটুকুনি হচ্ছে তিন, মনে রাখবে এইটুকুনি। যদি এরকম হয় তাহলে আমাদের বলেছে ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত। এখানেই অঙ্কটা বুঝে নেওয়ার ব্যাপার, ভালো করে জেনে নাও। এই ঘরে একমাত্র সবচেয়ে বেশি লম্বা দৈর্ঘ্যের বাঁশ হোক, দণ্ড হোক, যাই বলো, রাখা যাবে এই কর্নার থেকে ওই উল্টো দিকের দেওয়ালের কর্নার অবধি, যদি এইভাবে রাখা হয়। অন্যভাবে কি হবে না? হবে। এই পেছনের দেওয়ালের কোণা থেকে সামনের দেওয়ালের এই কোণা অবধি, অর্থাৎ এইরকম ভাবে রাখা যেতে পারে, এইরকম ভাবে রাখা যেতে পারে, যাই রাখো না কেন দৈর্ঘ্য সব ক্ষেত্রে একই। তাহলে এগুলোকে কি বলে আসলে? এগুলোকে বলে কর্ণ। কর্ণের সূত্র আমরা জানি, তাহলে কর্ণের সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, আগে সূত্রটা লিখে নাও, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। কি বসাবো? দৈর্ঘ্য হচ্ছে পাঁচের স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে চারের স্কোয়ার প্লাস উচ্চতা হচ্ছে তিন স্কোয়ার মিটার। তিনের স্কোয়ার নয়, চার চারে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, এখানে পঁচিশ হচ্ছে আর এখানে পাঁচ স্কোয়ার, তার মানে হচ্ছে পঁচিশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, রুটের মধ্যে কি হয়ে যাবে পঞ্চাশ মিটার। এই পঞ্চাশ মিটার কি কি লেখা যায়? পঞ্চাশ মিটার কি লেখা যায় পাঁচ গুণ পাঁচ গুণ দুই মিটার ইকুয়াল, দুটো পাঁচের জন্য একটা পাঁচ রুটের বাইরে বেরোয়, তাহলে পাঁচ রুট টু মিটার। তাহলে তুমি উত্তরটা লিখবে এই ঘরে সবচেয়ে লম্বা ফাইভ রুট টু মিটার দণ্ড রাখা যাবে। হয়ে গেল। দু নম্বর অঙ্কটা একবার দেখে নিই কি বলেছে। একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার। ঘনকের সবকটা তল সমান, বর্গাকার হয়, তার মানে সেই তলটা ধরে নাও আমার সামনের দিকে যেটা আছে সেইটা হচ্ছে চৌষট্টি বর্গমিটার। ক্লিয়ার? তাহলে চৌষট্টি যদি বর্গমিটার একটা তলের ক্ষেত্রফল হয়, তাহলে বাহু এখান থেকে কিন্তু বের করা যায়। কি লিখতে হবে? একটি তলের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার। যে কোনো ক্ষেত্রফল থেকে বাহু বের করার নিয়ম যদি না জেনে থাকো জেনে নাও। সুতরাং বাহু হচ্ছে ক্ষেত্রফলকে যদি তুমি বর্গমূল করো, রুট করো, তবে তুমি বাহু পাবে, অর্থাৎ আট গুণ আট মিটার, আট মিটার। তার মানে প্রত্যেকটা বাহু কত বেরিয়ে গেল? প্রত্যেকটা বাহু বেরিয়ে গেল আট মিটার। তাহলে এক একটা বাহু হচ্ছে আট মিটার। তাহলে আমি যদি বাহু জানি, তাহলে আমাকে বের করতে বলেছে আয়তন। এই আয়তন কি বের করতে খুব কঠিন কাজ। আয়তনের সূত্র হচ্ছে, সুতরাং আয়তন সমান বাহু কিউব, বাহু কত? আট, হোল কিউব, তিনটে আট গুণ, তার মানে আট আটে চৌষট্টি গুণ আট সমান চার আটে বত্রিশ, ছয় আটা আটচল্লিশ আর তিনে একান্ন, পাঁচশো বারো ঘনমিটার। ইউনিট কিন্তু ঠিক রাখবে, ক্ষেত্রফল হলে বর্গ, আর যদি আয়তন হয় ঘন। ক্লিয়ার? তাহলে উত্তরটা হবে ঘনকটির আয়তন পাঁচশো বারো ঘনমিটার। চলো নেক্সট অঙ্ক। আমাদের বকুলতলা গ্রামে দু মিটার চওড়া এবং আট ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। এই মিটারের তলায় একটু দাগ দিয়ে দিলাম আর ডেসিমিটারের তলায় একটু দাগ দিলাম। কেন দিলাম? সবসময় মনে রাখবে, যখনই পরিমিতির যখন এই অঙ্কগুলো করতে হবে তখন একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে ইউনিট এককগুলো যেন একই জায়গায় থাকে। যদি না থাকে তবে তোমাকে এক জায়গায় করে নিতে হবে। অ্যাকচুয়াল পুরো অঙ্কটা কোন এককে আমাকে করতে হবে সেটা অবশ্যই অঙ্কের মধ্যে একটা ক্লু দেওয়া থাকবে, সেই ক্লু অনুযায়ী এগোতে হবে। গভীর একটি খাল কাটা হয়েছে, যদি মোট দুশো চল্লিশ ঘনমিটার, দুশো চল্লিশ ঘনমিটার, দেখো মিটারে আছে, তার মানে অবশ্যই এই ডেসিমিটারটাকে আমার মিটারে ট্রান্সফার করতেই হবে। তাহলে কি আছে প্রথমে? প্রথমে হচ্ছে চওড়া, চওড়া, চওড়া কত? দুই মিটার।
আর গভীর, গভীর মানেই কিন্তু মনে রাখবে আমরা যে ফর্মুলায় উচ্চতা ব্যবহার করি সেটাই আসলে গভীরতা। গভীরতাও যা উচ্চতাও তাই, একই সেন্সে ব্যবহার হয়। আট ডেসিমিটার, এখানে তোমার তাহলে ইউনিটটা চেঞ্জ করতে হবে, ডেসি থেকে মিটারে যাব, তাই না? তাহলে kilo hecto deca metre, deci, deci থেকে মিটারে আসতে গেলে দশ দিয়ে ভাগ, ধরে নাও লাস্টে পয়েন্ট আছে, দশ দিয়ে ভাগ করা মানে পয়েন্ট এইট মিটার। আমাকে কি করতে হবে, কি বের করতে হবে? লম্বা কতটা, তাই না? তাহলে ধরি, এটা আমার বের করতে হবে, নেই, ধরি লম্বা সমান এক্স মিটার। ক্লিয়ার? তাহলে আমরা তিনটে পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেলাম আসলে লম্বাটা, প্রস্থ পেলাম আসলে চওড়া, আর উচ্চতা পেলাম আসলে গভীর। তাহলে আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এক্স গুণ দুই গুণ পয়েন্ট আট ঘন মিটার। খবরদার এই ক্ষেত্রে গুণ করবে না, কোন ক্ষেত্রে গুণ করতে হবে আর কোন ক্ষেত্রে করতে হবে না এটা কিন্তু তোমাকে রপ্ত করতে হবে। এই পাশে একটু করছি, তোমরা তলায় তলায় করবে প্রশ্নানুসারে। কি প্রশ্নানুসারে? কত ঘনমিটার মাটি কাটা হয়েছে? দুশো চল্লিশ, সেইটাই তো এইটা, তাই তো? তাহলে প্রশ্নানুসারে এক্স গুণ দুই গুণ পয়েন্ট এইট ইকুয়াল দুশো চল্লিশ। এইখান থেকে একবারে এক্স বের করা যাবে বাই দুই গুণ পয়েন্ট এইট, এই পয়েন্টটা তুলে ওপরে দশ আনলে। এইবার দেখো দুই দিয়ে কাটো, এক দুই শূন্য, আট দিয়ে আটককে আট, পাঁচ আটা চল্লিশ, দেড়শো বেরিয়ে গেল এক্স এর মান। তাহলে তোমার উত্তরটা কি হবে? খালটি দেড়শো মিটার লম্বা। নেক্সট অঙ্কটা দেখো, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেন্টিমিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তুমি যাই বের করতে চাও না কেন তোমাকে অবশ্যই বাহু জানতে হবে। আবার ঘনকের যে কর্ণের যে সূত্রটা সেটা কি? সেটা হচ্ছে রুট থ্রি ইন্টু বাহু। তাহলে একবারে বলা যায়, সুতরাং প্রশ্নানুসারে রুট থ্রি গুণ বাহু, তুমি এখানে এক্স নাও ধরতে পারো, equal four root three. Clear? Root three root three তুমি মনে মনে কাটবে, কেটে দিলে বাহু সমান সমান ফোর বেরিয়ে গেল। আবার তলায় করবো, এই পাশে করছি, বাহু যদি বেরিয়ে যায় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে খুব একটা কষ্টের ব্যাপার নয়। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সিক্স ইন্টু বাহু স্কোয়ার, তাহলে সিক্স ইন্টু বাহু হচ্ছে ফোর স্কোয়ার বর্গ সেন্টিমিটার, তার মানে চার চারে ষোলো, ছয় ছয় ছত্রিশ, ছিয়ানব্বই, ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। তোমার উত্তরটা হয়ে গেল সমগ্র তলের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক, সাত নম্বর অঙ্কটা, একটি ঘনকের ধারগুলোর সমষ্টি দুশো ষোলো বর্গ সেন্টিমিটার। খুব ভালো একটা অঙ্ক। ধারগুলো মানে কি? সাইডগুলো, বাহুগুলো। অ্যাকচুয়াল ঘনকের বাহুগুলো কেমন হয়? সবকটা সমান। গুণে দেখি তো কটা ধার আছে, এক দুই তিন চার, চার, নিচে তাহলে চার চার আট, পাশের গুলো নয় দশ এগারো বারো, কটা ধার হলো? বারোটা। প্রত্যেকটা ধার সমান, তাহলে বারোটা ধার মানেই বারোটা বাহু। তাহলে সুতরাং বারো গুণ বাহু, আসলে গুণ করা মানে সমষ্টি বের করছি, সেইটাই তো বলে দিয়েছে দুশো ষোলো। তাহলে সুতরাং বাহু সমান সমান দুশো ষোলো নিচে বারো, বারো কে বারো, আট বারো ছিয়ানব্বই, তাহলে আঠেরো, আঠেরো সেন্টিমিটার। ঠিক আছে, এখানেও সেন্টিমিটার লিখে নেবে, না হলে কেটে দেবে, ডট ডট। এবার কি চেয়েছে? আয়তন সমান বাহু কিউব, মানে হচ্ছে আঠেরো কিউব ঘন সেন্টিমিটার। তার মানে তিনটে আঠেরো গুণ করে দাঁড়াচ্ছে পাঁচ আট তিন দুই, পাঁচ আট তিন দুই ঘন সেন্টিমিটার। উত্তরটা হবে আয়তন পাঁচ হাজার আটশো বত্রিশ ঘন সেন্টিমিটার। পরেরটা ঠিক একই রকমের একটা অঙ্ক। যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি দুশো ষোলো, সবকটা পৃষ্ঠতলের সমষ্টি মানেই তো সমগ্র তল। সমগ্র তলের সূত্র কি? সিক্স ইন্টু বাহু স্কোয়ার, সেটাই তো দুশো ষোলো। তাহলে লিখে দিই দুশো ষোলো। সুতরাং বাহু স্কোয়ার ইকুয়াল দুশো ষোলো বাই ছয়, ছয় তিনে আঠেরো, ছয় ছয় ছত্রিশ। বাহু সমান সমান root over of thirty six, একটু স্টেপ জাম্প করলাম, থার্টি সিক্স মানেই হচ্ছে, সুতরাং বাহু বাহু সমান সমান ছয় সেন্টিমিটার। আবার আয়তন, তাহলে আয়তন সমান সিক্স কিউব ঘন সেন্টিমিটার।
তার মানে সেই ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুশো ষোলো, তাহলে দুশো ষোলো ঘন সেন্টিমিটার। আবার উত্তরটা লিখে ফেলবে, তবে ঘনকটির আয়তন দুশো ষোলো ঘন সেন্টিমিটার। এই অবধি আলোচনাটা শেষ করব, লং ভিডিওটা করার কোনো দরকার নেই, আবার নিশ্চয়ই পরেরগুলো পরের ভিডিওতে অবশ্যই শিখিয়ে দেবো। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম বুঝে নেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।